বাংলাদেশের জনসংখ্যা প্রায় আঠারো কোটির মতো এবং বাংলাদেশের আয়তন হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটার। এই এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটারের ভূখণ্ডে আঠারো কোটি জনসংখ্যা মিলেমিশে রয়েছে। এত সংখ্যক জনসংখ্যা এই ছোট্ট ভূখণ্ডে থাকার কারণে বাংলাদেশের বিভিন্ন স্থানে যেন এক একটি ময়লার পাহাড় তৈরি হচ্ছে। আমরা যেন এই ময়লার পাহাড় ময়লার পাহাড় তৈরি হচ্ছে, এই ময়লার পাহাড় থেকে কিভাবে পরিবেশ দূষিত না হয়ে ময়লা থেকে কিভাবে আমরা ময়লাটাকে কিভাবে আমরা ব্যবহার করতে পারি, এই বর্জ্য থেকে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা হয়। আসসালামু আলাইকুম। আমাদের প্রজেক্টের বিষয়বস্তু হচ্ছে Generating Electricity by Waste, ময়লা আবর্জনা থেকে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা যায় তার নিয়ে আমাদের আজকের এই প্রজেক্ট। আমাদের প্রজেক্টে হচ্ছে এদিক এই স্টোরটাতে আমাদের সকল ময়লা আবর্জনাকে বয়লার করা হবে। এটা হচ্ছে বয়েল, এই বয়লার করে পোড়ানো হবে, পুড়িয়ে এটা হচ্ছে অ্যাশ স্টোরেজ। অ্যাশ স্টোরেজে সকল ছাই জমা হবে এবং পোড়ানোর ফলে যে ধোঁয়া উৎপন্ন হবে কার্বনটা কার্বনটা এই দিক থেকে স্ট্রিম ফ্লো দ্বারা এই টারবাইন রুমে এসে পৌঁছাবে। টারবাইন রুমে দুইটা টারবাইন আছে, একটা হাই প্রেশার টারবাইন, একটা low pressure turbine. High pressure turbine কার্বনের অতিরিক্ত ধাক্কা ধোঁয়ার ধাক্কাটাকে আটকে রাখবে এবং লো প্রেশার টারবাইন দ্বারা বিদ্যুৎ উৎপাদন হবে। এই বিদ্যুৎই মূলত পৃথিবী আমাদের বাংলাদেশের পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে। এবং এই টারবাইন রুম থেকে আরও দুটি আমাদের স্টোর আছে, যেখানে আমরা এই ধোঁয়ার সাহায্যে ধোঁয়াটাকে স্টোর করে রেখে পানি উৎপাদন করতে পারি, যার দ্বারা আমাদের বিশুদ্ধ পানীয় পেতে পারি। এবং আমরা এখানে যে অ্যাশ স্টোরেজ রেখেছি, এই অ্যাশের মাধ্যমে কিন্তু আমরা উন্নত মানের সিমেন্ট তৈরি করতে সফল হব। আমাদের এই প্রজেক্টের জন্য আগুন যেহেতু জ্বালাতে হবে, তার কারণে হয়তোবা আমাদের এই প্রজেক্টের যে প্রজেক্ট প্রজেক্টটি যে এলাকাতে আছে সেই প্রজেক্টটি হয়তো একটু উষ্ণ থাকতে পারে। এর কারণে আমাদের এই এলাকাতে পর্যাপ্ত পরিমাণে বৃক্ষরোপণ করতে হবে। এই প্রজেক্টটি যদি আমরা বাস্তবে বাস্তবে রূপান্তর করতে চাই, তাহলে আমাদের প্রায় নব্বই লাখ, সরকারের প্রায় নব্বই লাখ থেকে এক কোটির মতো খরচ হতে হবে। এটি সরকারের জন্য ততটা ব্যয়বহুল না হলেও আমাদের জনগণের জন্য খুব উপকারী হবে। এটা যদি সঠিকভাবে বাস্তবায়ন করা হয় তাহলে পরিবেশ দূষণও কমবে এবং জনগণের উপকারিতা হবে।